গভীর রাত, গভীর রাত, কনকনা শীত, নিশিগুলো শিরশির শিরশির করে পড়তেছে, আর ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাসের ভিতরে যেই সন্তানটা বাড়ির মধ্যে কম্বলের ভিতরে, মায়ের কোলের মধ্যে, বাবার ওদরের মধ্যে, কোলের মধ্যে শুয়ে থাকতো, ওম ওম গরমের ভিতরে থাকতো, এই সন্তানটাকে উস্তাদ আস্তে করে বলাইয়া উঠে দেয়, রে বাবা ওর। সন্তানটা উস্তাদের মুখের দিকে তাকাইয়া আর বিছানায় থাকে না, সন্তানটা দাঁড়িয়ে যায়। এবার উস্তাদ বলতেছে, বাবা আস্তে করে উজু কইরা আসিয়া পড়তে বসো। সন্তানটা উজু কইরা যখন উজু মুখটা মুইসা জামাটা গায়ে দিয়া তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়, দুই রাকাত নামাজ পড়ার পর সন্তানটা যখন ক্লাসের মধ্যে বসে যায় রে মুসলমান, এই সন্তানটা যখন ক্লাসের মধ্যে বসে যায়, নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যায়, নামাজ শেষ করার পর নামাজ শেষ করার পর ক্লাসের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ কয়, ও হাবিব, ওরা শুধু তোমার মেহমান নয়, এরা হলো আমার খাস মেহমান। আর খাস মেহমান আমার কাছে যা চাইব আমি আল্লাহ নগদেই দিয়ে দেব। চাইতে দেরি হবে, আমার আল্লাহর দিতে দেরি হবে না।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل جمالا على جمال كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
হয় নাই, আরো জোরে একটু দেন বাজান। হ্যাঁ, আরো হালকা মারেন।
بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال تعالى: ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاكرين. والشاكرين والذاكرين. الحمد لله رب العالمين.
দরুদ শরীফ পড়েন।
اللهم صل على
না না, ইয়ে ঠিক আছে, ইকো ঠিক আছে, কিন্তু মাস্টারটা আর ব্যাস হালকা একটু কমাইতে হবে, হালকা হাফ পয়েন্ট। দরুদ শরীফ পড়েন না কেন? দরুদ শরীফের সাথে দুশ্মনী আছে? হ্যাঁ, এই দরুদ শরীফ যে পড়েন না, আস্তে আস্তে পড়েন, এই জন্য আমাদের এই অঞ্চলের নীলফামারীতে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারীরা সম্মিলন করার সাহস পেয়েছে, ঠিক না বেঠিক? চেনেন? চেনেন তাদেরকে? চেনেন? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যা নবুয়তের দাবিদার, যার কথা মসজিদের মধ্যে না বললে যে কোনো বক্তা বয়ান করুক না কেন বয়ানের হক আদায় হবে না যতক্ষণ পর্যন্ত না মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের ফতোয়া, কাফের ঘোষণা করবে না, ততক্ষণ পর্যন্ত বয়ানের হক আদায় হবে না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কি কাফের? জোরে বলেন, কাফের। অনুসরণকারী তারাও কাফের, তারাও কি কাফের। বাস, দরুদ শরীফ পড়েন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك.
على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله
إلا الله، لا إله إلا الله،
لا إله
إلا الله.
حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے۔ نمی گویم کہ آج دنیا جدا بس، ببر کارے کی باشی با خدا بس، جس دنیا از خدا غافل بودم، نی غمش نقرہ پر جند جام۔ لا ইলাহা জোরে। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? সূর্য বলো কোথা থেকে পাইল এত আলো? ঠিক না বেঠিক? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? সূর্য বলো কোথা থেকে পাইল এত আলো? নানান রঙের ফুলগুলো কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। নানান রঙের ফুলগুলো কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল?
পশু পাখি কয় না কথা, মানুষ কথা কয়। পশু পাখি কয় না কথা, মানুষ কথা কয়। বলো বলো ওহে মানব, এসব কেমন করে হয়? ভেবে সবই মহান প্রভুর দান, নত শিরে সিজদা করো ওহে মুসলমান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাগবাড়ার হাট মাহমুদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এর উদ্দেশ্যে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে আজকার তাফসিরুল কোরআন মাহফিলের আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব খালেদ আহমদ মানিক, আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ শামসুল আলম চেয়ারম্যান। আল্লাহ হায়াত এবং সম্মানের মধ্যে বরকত দান করুক প্রধান অতিথির এবং সভাপতির, আমিন বলেন। আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মোহাম্মদ নুরুল হাসান তাওহিদি সাহেব দামাত বরকাতুহুম, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুক, ইলমে বরকত দেখ, সকলে বলি আমিন। ও সহসভাপতি জনাব মোহাম্মদ হাফিজুর রহমান বাবু, বিশিষ্ট সমাজসেবক, আল্লাহ হায়াতে বরকত দান করুক, সকলে বলি আমিন। অন্যান্য হযরত উলামায়ে কেরাম আমার সামনে উপস্থিত কোরআন প্রিয়, দ্বীন প্রিয়, আল্লাহ ভীরু মুরব্বিয়ানে আযম, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যায়, পর্দার আড়ালের আমার মা, মালিকের দরবারে শুকরিয়া যে মালিক আপনাকে আমাকে কনকনা শীতের ভিতরে দ্বীনি কিছু কথা মোজাকারা করার নিয়তে যে মালিক এই দামি প্যান্ডেলের ভিতরে নিয়ে আসলেন, ওই মালিকের দরবারে শুকরিয়া ছেড়ে দেই, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, আমি তোমাকে অনর্থক সৃষ্টি করি নাই, হুদাহুদি সৃষ্টি করি নাই। দুনিয়ার সমস্ত মাখলুকগুলোকে আমি হুকুম দিয়ে বানাইছি।
এ বান্দা, আমি কিন্তু তোরে হুকুম দিয়া বানাই নাই, আমি আল্লাহ আসমান বানাইছি, কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে। জমিন বানাইছি, কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে। গাছপালা তরুলতা, গোটা জগতের মধ্যে যত মাখলুক আছে সমস্ত মাখলুকগুলোকে আমি হুকুম করেছি, হয়ে গেছে। এই বান্দা, তোমাকে কিন্তু আমি হুকুম দিয়া বানাই নাই। কারণ হলো কেন জানো? এজন্যই বানাই নাই, তোমাকে আমি বানাইছি আমার নিজ কুদরতি হাত দ্বারা। সুবহানাল্লাহ পরশুদিন কইেন, জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন আল্লাহ। এই মুসলমান, আল্লাহ কয় আমি কিন্তু তোমাকে আমার কুদরতি হাত দ্বারা বানাইছি, জবান দিয়া হুকুম করে তোমাকে বানাই নাই। কেন রে বান্দা জানো? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কেন জানো, কেন জানো? এই বান্দা, দুনিয়ার যত মাখলুক বানাইছি, আকাশ বানাইছি, জমিন বানাইছি, চন্দ্র বানাইছি, সূর্য বানাইছি, নক্ষত্র বানাইছি, পাহাড় পর্বত বানাইছি, সাগর বানাইছি, গাছপালা বানাইছি, পৃথিবীতে যত মাখলুক আমি আল্লাহ বানাইছি সব তোর গোলামির জন্য বানাইছি। আর সমস্ত মাখলুকের চেয়ে আমি আল্লাহ করে সুন্দর করে বানাইছি। কেন জানো? এর পিছনে কারণ কি জানো? এই বান্দা, কারণটা হলো তুমি বান্দা দুনিয়ার জমিনে চলে যাবা, যাওয়ার পরে আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, যেই জবানটা দিয়া, এই জন্য জবানটা আমার কুদরতি হাত দ্বারা আমি বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ কন্যা, নাকের ডগাটা আমি বানাইছি কেন? এই মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে যদি তুমি কোটি টাকা হারিয়ে ফেলো, কোটি টাকা লস খাও, এরপরে নাকের ডগা কারো কাছে নত করবা না, করবে নি? নাকের ডগাটা কারো কাছে নত করবা না। কারণ হলো এটার এত দাম, এত দাম, জীবন দিতে পারি, কারো কাছে নত হতে পারি না। ঠিক না? কেন বানাইলাম বান্দা, নাকের ডগাটা দিয়ে তুই আমারে সিজদা করবি। ললাটটা বানাইলাম আমার কুদরতি হাত দ্বারা, কেন বানাইলাম? এই ললাটটা দিয়া তুই আমাকে সিজদা করবি। কিন্তু নাফরমান, তুমি সব ভুলে গেছো, আমাকে আল্লাহকে আর ভয় পাও না। There is no God, আল্লাহ বলতে কিছু নাই, আমি আমার থেকে হয়েছি। না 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 রে নাস্তিক, মিথ্যা কথা। আল্লাহ তোরে বানাইছে তারপরে হইছ, ঠিক না বাটি? এরপর আল্লাহকে ভুলে যাও, সামান্য দুনিয়ার লালসার মধ্যে পড়িয়া, দুনিয়ার হাকিকতের মধ্যে পড়িয়া, দুনিয়ার সামান্য লোভে পড়িয়া তুমি আল্লাহকে ভুলে যাও। মুসলমান, চিন্তা করো না, তোমাকে যেমন আল্লাহ দুনিয়ায় পাঠাইছে ঠিক তেমনি ভাবে তোকে দুনিয়ার থেকে সময় মতো আল্লাহ আবার নিয়ে যাবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাবে। এরপর যদি না ফরমান আল্লাহর জমিনের মধ্যে নাফরমানি করে থাকো, স্থান হলো জাহান্নাম। আর যদি আল্লাহর ওলি হয়ে যাও, আল্লাহ কয় জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা। আমি আল্লাহ তোর জন্য চিরস্থায়ী একটা জান্নাত রেখে দিয়েছি, যেটা হলো দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাত। নাফরমান ভুলে যাচ্ছ না, ভুলে যাও না, যেই সৃষ্টিকর্তা তোরে বানাইয়া দুনিয়ায় পাঠাইছেন, ওই সৃষ্টিকর্তা আবার টান দিয়ে তোমারে নিয়ে যাবে, ঠিক না বেঠিক? দুনিয়ার রং তামশায় পইরা, টাকার লালসায় পইরা যাইয়া সন্তানকে বানাও, ইঞ্জিনিয়ার চাকরি নাই সন্ত্রাস হয়ে যায়, বিএ পাশ করাও চাকরি নাই সন্ত্রাস হয়ে যায়, মদখোর হয়ে যায়, এই নেশাখোর হয়ে যায়। আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। আছে আছে আছে। কত নিবেন? ডজনে ডজনে আছে, হাজার হাজার আছে। মা বাবাকে মানে না, শেষ পর্যায়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে রাইখে আসে, ঠিক না বে ঠিক? জীবনে খবর নেয় না। কারণ কি মুসলমান? কারণ হলো স্টার্টিং পয়েন্টটা তুমি ভুল করে ফেলেছো, শুরুটাই তোমার ভুল হয়ে গেছে। জি হুজুর, কি ভুল হয়ে গেছে? সন্তান শুধু ভূমিষ্ঠ করলেন, দুনিয়া দেখাই নাই, হক আদায় হলো না। এই আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, কান খুলে আজকে ভালো করে শুনে নাও। এই মা পর্দার আড়ালের মা, ভালো করে শোনো, সেই ঢাকা সাভার থেকে এই এলাকায় চলে এসেছি, বদরগঞ্জ এলাকায়। মা গো, দিলটা দিলের কান্দারা কথাগুলো শুনে নেবেন। তোমার যদি রক্ত পবিত্র হয়, তোমার সন্তানটাও পবিত্র হবে। আর বাবা শোনো, তোমার যদি খাদ্য পবিত্র হয়, সন্তানটাও আলেম নিয়ত করলে আলেম হয়ে যাবে। ঠিক না ঠিক? মা, তোমার রক্ত অপবিত্র কেমন? এই মা, কেন বোঝো না তুমি, বোঝো না? আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাউস কখনো প্রবেশ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই মা, আল্লাহ বলে দিয়েছে, ঘর থেকে বাহির হইবা, ঘরটা সঙ্গে নিয়ে বাহির হইবা, ঘরটা বাড়ির মধ্যে রেখে বাহির হইও না। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজানাল তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কয়, হাবিব, দুনিয়ার নারীদেরকে বলে দেন, ওরা যখন ঘর থেকে বাহির হইবে অবশ্যই পর্দাটা কইরা যেন বাহির হয়। যদি পর্দা ছাড়া বাহির হয়, আমার আল্লাহর ধরা শক্ত ধরা, এমন ধরবো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আর অপবিত্র বেপর্দা নারীর সন্তান পেটে আসবে, এই সন্তানটা কখনো আল্লাহওয়ালা হতে পারে না, কারণ রক্তটা নাপাক, সন্তানটাও হবে নাপাক। খারাপ লাগতেছে? চলবে কতক্ষণ? হুজুর শরীরে যান গা, ওয়াজ কিন্তু শোনাইতে হবে। কালকে পৌনে একটা বাজে, এরপরেও কয় যে হুজুর আর দশ মিনিট কথা বলেন। কোন এটা কোনো কথা? আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন বলি। সন্তানকে যদি আলেম বানাইতে চাও, এ মুসলমান, দেখো না মাদ্রাসাটা দেখতেছো না, এই এটা শুধু মাদ্রাসা নয়, মাদ্রাসা নয়, এই এলাকার জন্য এটা একটা রহমত, ঠিক না ঠিক? এই তুমি ঘুমাও, গভীর রাত, গভীর রাত, কনকনা শীত, নিশিগুলো শিরশির শিরশির করে পড়তেছে, আর ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাসের ভিতরে যেই সন্তানটা বাড়ির মধ্যে কম্বলের ভিতরে, মায়ের কোলের মধ্যে, বাবার কোলের মধ্যে, কোলের মধ্যে শুয়ে থাকতো, ওম ওম গরমের ভিতরে থাকতো, এই সন্তানটাকে উস্তাদ আস্তে করে বলাইয়া উঠে দেয়, রে বাবা ওর। সন্তানটা উস্তাদের মুখের দিকে তাকাইয়া আর বিছানায় থাকে না, সন্তানটা দাঁড়িয়ে এবার উস্তাদ বলতেছে, বাবা আস্তে করে উজু কইরা আসিয়া পড়তে বসো। সন্তানটা উজু কইরা যখন উজু মুখটা মুইসা জামাটা গায়ে দিয়া তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়, দুই রাকাত নামাজ পড়ার পর সন্তানটা যখন ক্লাসের মধ্যে বসে যায় রে মুসলমান, এই সন্তানটা যখন ক্লাসের মধ্যে বসে যায়, নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে যায়, নামাজ শেষ করার পর নামাজ শেষ করার পর ক্লাসের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ কয়, ও হাবিব, ওরা শুধু তোমার মেহমান নয়, এরা হলো আমার খাস মেহমান। আর খাস মেহমান আমার কাছে যা চাইব আমি আল্লাহ নগদেই দিয়ে দেব। চাইতে দেরি হবে, আমার আল্লাহর দিতে দেরি হবে না। সন্তানকে আলেম বানাইতে চান? কে কে চান? হাত উঠান।